শেষ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক Neem Phuler Madhu. এই খবর ছড়িয়ে পড়তেই মুখভার হয়েছিল দর্শকের। খবরটা যে পুরোপুরি ভুল তা নয়, তবে Serial শেষ হওয়ার আগে ধারাবাহিক ছাড়লেন সৃজন। গত শুক্রবার সিরিয়ালের শেষ দিনে শুটিং করলেন অভিনেতা Rubel Das. নতুন এক ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা যাবে তাকে, আর সেই কারণেই তড়িঘড়ি Neem Phuler Madhu ছাড়লেন তিনি। পরিচালক সৃজিত রায়ের পরিচালনায় আসতে চলেছে নতুন এক ধারাবাহিক। সেখানেই রুবেলকে দেখা যাবে অন্যরকম এক চরিত্রে। জানা গিয়েছে, রুবেলের বিপরীতে নায়িকা হিসেবে থাকতে পারেন Mohana Maiti. খবর সত্যি হলে কে প্রথম কাছে এসেছির পরে নতুন কোনো চরিত্রে দেখা যাবে মোহনাকে। একদিকে নতুন কাজের উত্তেজনা, অন্যদিকে Neem Phuler Madhu র গোটা টিমের জন্য মন খারাপ। রুবেলের মনে এখন নানা অনুভূতির খেলা চলছে। একটি সংবাদ মাধ্যমকে রুবেল বলেন, খারাপ তো লাগছেই, সকলের সঙ্গে এতদিনের সম্পর্ক, রোজ দেখা হতো, এখন থেকে সেটা আর হবে না। আবার নতুন কাজ শুরু হচ্ছে, সেটা নিয়েও এক্সাইটমেন্ট আছে, প্রস্তুতিও নিতে হচ্ছে। নতুন কাজ নিয়ে এখনই বিস্তারিত কিছু বলতে নারাজ রুবেল। তবে নতুন চরিত্রটি বাকিগুলির চেয়ে অনেকটাই আলাদা, সেটা স্পষ্ট করেছেন অভিনেতা। রুবেল বলেন, এই চরিত্রটি অনেকটা লার্জার দ্যান লাইফ। আমি আগে যে চরিত্রগুলিতে অভিনয় করেছি প্রতিটি ঘরোয়া, এবার একটু নতুন কিছু দর্শককে উপহার দিতে পারবো বলেই আশা করছি।